হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আমি আজকে এই চুড়িগুলো বানিয়েছি প্লাস্টিকের বোতল কেটে। এর আগেও তোমাদের শিখিয়েছিলাম নখ কি করে তৈরি করতে হয়। তো আজকে দেখো আমি এই লিমকার বোতল কেটে কি করে এই চুড়িগুলো আমি তৈরি করলাম সেটাই তোমাদেরকে আজকে শেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব ফ্যামিলি রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমারকে এতটা সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, আমি সময়ের অভাবে খুব একটা ভিডিও করতে পারছি না, তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন, আমি হচ্ছে এই চুড়িটা মানে এই বোতলটা নিয়েছি, সমান বোতল নেবেন, একদম প্লেন সাদা রঙের বোতল হলে খুব ভালো হয়, কারণ ডিজাইনটা ওর মধ্যে তোলা যায় খুব ভালো করে। তো তার জন্য কিন্তু আমি এখানে একটু ফেব্রিক নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের কালার পছন্দ মতো নিয়ে নিতে পারো। আর আমার কাছে যেহেতু রেড কালারটা ছিল, তো আমি টুকটাক কাজ করি ফেব্রিকের, তো রেড কালারটা আমার কাছে ছিল, তাই আমি রেড কালারটা দিয়েই ইউজ করেছি। আর তোমরা তো জানোই আমি এর আগেও ভিডিওতে তোমাদের দেখিয়েছি প্লাস্টিকের বোতল কেটে কি করে নখ বানাবে, সেটাও তোমাদের শিখিয়েছি। এবার আজকে শেখাবো যে চুড়িটা কি করে তৈরি করতে হয়। আর হচ্ছে বোতলটা কাটা খুব কষ্ট, কিন্তু একটুখানি তোমরা বটি দিয়ে কেটে তারপরে কাঁচি দিয়ে কাটলে খুব ভালো কেটে যাবে। আর বোতলটা কিন্তু মানে সমান হতে হবে, সোজা, পুরো সোজা হলে তাহলে চুড়িটাও একদম গোল হবে, বেঁকা হয়ে গেলে কিন্তু চুড়িটাও বেঁকে যাবে। তো সেই ক্ষেত্রে এই গোল গোল করে এইভাবে করে কেটে নিতে হবে। তো কাটাটা খুবই কষ্ট, তো যাই হোক আমি কেটে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমার, আমি চারটে চুড়ি বানাবো, যেহেতু আমি চারটে রাউন্ড করে বের করে নিয়েছি, আমি চারটে চুড়ি বানাবো। তো এর মধ্যে আমি একটু ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, কারণ চুড়িটা তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই দেখো আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও। আর হচ্ছে মানে এই কাজগুলো কি বলো তো আমার ভালো লাগে করতে, বেশ নতুনত্ব কাজ আমার সত্যিকারের কথা আমার খুব ভালো লাগে। আর তোমাদেরকে দেখাতেও ভালো লাগে যে যদি আমার থেকে যদি কেউ আরও দেখে করতে পারে তাহলে তো ভালো। তো সেই কারণেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এরকম ধরনের নতুনত্ব জিনিস আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখতে থাকো। এই দেখো এইভাবে করে ছোট্ট ছোট করে একটু ফুল করে নিলেই হবে। তোমরা তোমাদের ইচ্ছা মতন তোমাদের পছন্দ মতন ফুল এঁকে নিতে পারো, বা লতার মধ্যে যে কোনো মানে অনেক ধরনের ডিজাইন হয় সেগুলো তোমাদের ইচ্ছা মতন করে নিতে পারো।
তা আমি এখানে যতটা শর্টের মধ্যে হয়, মানে খুব ছোট্ট করে করেছি, ছোট্ট করে করলে সময়টা কম লাগবে। আর আমার এখন সময়ের খুব অভাব, যার জন্য দেখো আমি ভিডিও বেশি দিতে পারি না। তো এইভাবে করে ডিজাইনগুলো আমি করে নিলাম, প্রত্যেকটার মধ্যে এইভাবে করে করে নিয়েছি। এই যে এইভাবে করে করে নিয়েছি। দেখো আমার কিন্তু পুরো চারটে চুড়ি আঁকা হয়ে গেছে অলরেডি, এঁকে নিয়েছি। তো এই দেখো এরকমভাবে এঁকে নিয়েছি, সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে আঁকা। তো তোমরা কিন্তু অবশ্যই পুছে নেবে, মানে চুড়ির ভেতরে যেহেতু ওই বোতলটার ভেতরে জল থাকলে ফেব্রিকের কাজটা কিন্তু হবে না ভালো। তো তোমরা ওইভাবে করে একটু পুছে নিয়ে তারপরে ডিজাইনটা করবে। তো এখানে আমি একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি গ্যাস, গ্যাসের মধ্যে। আর ননস্টিকেরই নিতে হবে, সিলভার নিলে কিন্তু খুব জ্বলে যাবে। তো হালকা আমি গরম করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে তারপরে চুড়িটাকে এইভাবে করে উল্টে পাল্টে করে কিন্তু ইয়ে করে নিতে হবে। এই দেখো সেঁকে নিতে হবে। তো এই দেখো এইভাবে করে কিন্তু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। আর বেশি হিট হয়ে গেলে কিন্তু পুরো মানে চুড়িটা কিন্তু জ্বলে যাবে। তো এই দেখো আমি আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছি চুড়ি চুড়িগুলোকে। এই দেখো এইভাবে করে কিন্তু করে নিতে হবে। আবার সাবধানে করবে যেন হাতে ছ্যাঁকা না লেগে যায়। তো এইভাবে করে তোমরা যদি মোটা চুড়ি পছন্দ করো তো সেইভাবে করে করবে। আর অনেকে সরু চুড়ি পছন্দ করে, তো এটা কিন্তু আস্তে আস্তে চাপলে সরু হয়ে যাবে। তো যে যেরকম পছন্দ করো সেই টাইপের করেই বানিয়ে নেবে। তো আমি একটু মোটাই রেখেছি, কারণ হচ্ছে চাপ মানে সরু করতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। তো আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি করেছি বলে তাই আমি কিন্তু একটু মোটাই রেখেছি। তোমরা চাইলে সরু করেও নিতে পারো একটু বেশি সময় দিয়ে। তো এইভাবে করে করে নেবে। এই দেখো তো ফাইনালি চুড়িগুলো আমার হয়ে গেছে কমপ্লিট। এই দেখো চুড়িগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, আর গরমে ঘেমেও গেছি আমি খুব। তো আমি তোমাদের পরে দেখাচ্ছি। মানে এই এই চুড়িটার মধ্যে যত ডিপ কালার দিতে পারবে তত কিন্তু চুড়িটা ফুটবে। আমি তো মনে করি যে রেড কালারের থেকে যদি আরও ডিপ কালার ইউজ করতাম তবে চুড়িটা আরও ভালো লাগতো। তো তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো যে কেমন লাগে চুড়িগুলো পরলে বা বানালে কেমন হয়। দেখো কেউ বুঝতেই পারবে না যে আমি প্লাস্টিক দিয়ে করেছি চুড়িটা, এতটাই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।